কোম্পানি দ্বিতীয় অবস্থায় কিছু ফায়দা টাইদা মিলে এটা দেখা হল খরচটা হয়ে যায় কোম্পানি বা ধন্যবাদ দেশে বাড়াইতে দেখ আলহামদুলিল্লাহ আপনি মোটামুটি মানে কোম্পানির হিসাবে আপনি মোটামুটি সফল আসি আলহামদুলিল্লাহ ভালো আছি কিন্তু ওই যে নিজের টিয়া দেখাও মনে দিন লাগতেছে কত করে লাগতেছে 410 টাকা 410 টাকা জি আমরা কি সুইটিস কোম্পানি নাকি সুইটিস কোম্পানি সুইটিস কোম্পানি তো আমি আরো কয়েকজন আরো যোগাযোগ করছি এরা বলতেছে আরছি দুই বছর চলতেছে এখন 410 দিনের করে চাইতেছে এই বিষয়টা কি জন্য একটু বলবেন নি এই বিষয়ে এসে আপনার আগে আগাম এসেছিল উজারা হ্যাঁ আর এখন উজারার কন্ট্রাক্ট শেষ হ্যাঁ এখন লাগে ওই সুইদিশ যে কোম্পানি যে লাইসেন্স আছে ওই লাইসেন্সের উপর হ্যাঁ আপনার আপনাদের আগে আগাম এসেছিল আকো ধরে আহলি আহলি কালকে তো ভাই তো আমাদের তো ভাই সুস্বাগতম আপনাদের খুবয়া গর্বে হে গর্বভূত করার মত আপনারা একটা মানে কুয়াদার অবস্থা না এখন কারণ যেহেতু আহলি আগাম আহলি আগামার মানে খুবই দাম কুয়াদার ভিতরে কারণ আপনি এই বিষয় জানেন নি আপনি হাওল নিলে আপনি কাজ করতে পারবেন দোকানে লাগান আর কোম্পানি মালিকানা লাগান জিয়ানে লাগান বা আপনি নিজেও ব্যবসা বাণিজ্য করতে পারবেন আহালির এরকম সুযোগ সুবিধা ঠিক আছে ভাই আপনি তো ভাগ্যবান ভাই আপনি ভাগ্যবান

কারণ এই যে কোম্পানির ভিতরে অনেকে কিন্তু মানে অসন্ত মানে নিজের বাক্যর দোষ দিতেছে বাক্যর দোষ দিতেছে বলতেছে ভাই আমরা সন্তুষ্ট না ঠিক আছে কারণ আমরা একেবারেই কোম্পানিতে আইছে পঁচাত্তর কেডি আমাদের খুব কষ্ট হইতেছে সাত লাখ টাকা খরচ করে আইসে কিন্তু আপনি আলহামদুলিল্লাহ আপনি সব মিলে একশো পঁচিশ একশো পঁচিশ কেডি আইতেছে আপনি আলহামদুলিল্লাহ আপনি সফল এরপরে আবার আরেকটা গুড নিউজ আপনার ভাই আপনার এই বিষয়ে ভাই আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া আদায় করবেন নামাজ পড়বেন আর যারা কুয়েতের মাটিতে কষ্টে আছে তাদের জন্য একটু দোয়া করেন অবশ্যই ঠিক আছে আর যারা নতুন দেশ থেকে আসতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলবেন নি তারার বিষয় কি আর কমো বিষয় যদি বলি তাইলে মনে অনেক কিছু কইবো যে তারা বিদেশ গেছে টাকা কামাইতেছে আমরা বিদেশ যাবো আমরা টাকা কামাবো এটা যেন না করে ঠিক আছে দোয়া করি তারা আসুক আইসা মনে হয় যে কষ্ট করুক আর বিশেষ করে যারা নতুন অবস্থায় আসবো তারা যদি বাংলাদেশ থেকে একটা কর্ম যদি কইরা আসতে পারে কর্ম যদি শিক্ষা আসতে পারে তাইলে মনে আছে আমার মত আর জুগালি দিতেব না তাইলে মনে আছে যে আসে ভালো টাকা বেতন পাইবো ঠিক আছে আর যদি মাঝেতে বাংলাদেশে যদি মাঝে ফুডাংকি কইরা যদি চলে তাইলে কুয়েতে আইসাইরে মাঝে কাম কইরা যাম кайবো কইবো আমি কষ্টে আছে তাইলে মাঝে সে এই কুয়েতের কষ্টটা সে বুঝতো না বুঝছেন আর যদি বাংলাদেশে থেকে যে একটা কাজ কর্ম যদি কইরা যদি আসে ঠিক আছে তাইলে একটা কর্ম তার যাতা থাকবো ঠিক আছে তাইলে কুয়াতার সাথে সে কর্মটা করতে পারবো বুঝছেন আর যদি মনে হয় বাংলাদেশে যদি মনে হয় বাপের টাকা দেয়া ওরা নষ্ট করে ঘুরে ফিরে খায় আর কিছু বর্তমানে ছেলে মেলে আছে যে টিকটক কইরা টিয়া পয়সা নষ্ট কইরা বং বাং করিয়া ছেলে লোক ঘুরে ফিরে খায় এরা তো ভাই সুখ পাইতো না কুয়েত না এরা মরার মরিয়া কবর আসতে থাকে সুখ পাইত না কারণ হয়েছে এরা রয়েছে ফোটা কি করে অভ্যাস ঠিক আছে আর যদি কর্ম যদি দেশে যদি কইরাতে হয় তাইলে আত্ম একটু শক্ত থাকবো মনটা একটু শক্ত থাকবো টাকাটার প্রতি একটু মহাপত থাকবো বুঝছেন তাইলে সে বই অশান্তি পাইবো মানে যে কোনো দেশে যাক একটা কাজ করে অশান্তি পাইবো বুঝছেন এটা হচ্ছে আবার কথা যাক ভাই ভালো লাগলো আপনার কথাগুলো শুই না যাক আলহামদুলিল্লাহ আল্লাহ আপাক সবাই আশা পূরণ করুক যারা কুয়াতের মাটিতে আছে তাদের আশাও পূরণ করুক তাদের অবস্থান ভালো করুক আর যারা নতুন আসতেছে তাদের ভালো বিষয় আসার জন্য মানে পরামর্শ দেওয়া হইলো আর সবাই ভালো থাকবেন ভালোবাসে অবিরাম সাপোর্ট অল টাইম সবাই সাপোর্ট করবেন আর কোন ধরনের ভিডিও চান একটু কমেন্ট করবেন আপনাদের উৎসাহ আপনাদের সাপোর্টে আমাদের ভিডিও বানানোর মানে উৎসাহ জাগে আনন্দ জাগে ঠিক আছে কারণ আমরা চাইতেছি সবাই ভালোভাবে ভালো জিনিসটা জানক ভালো তথ্যটা জানুক বিদেশ আসার জন্য ঠিক আছে ওকে ভালো থাকবেন আল্লাহ হাফেজ